इतिहास है जरा ब्रिटिश इस देर के ব্রিটিশের মতো জলুম জালেমদেরকে অত্যাচারীদেরকে বাংলা থেকে ভারতবর্ষ থেকে দাঁড়িয়েছে তার রক্ত যার শরীরে বলছে তার মাধ্যম থেকে এই বাংলা দুর্নীতি বাংলাকে অপশাসন মুক্ত করেই ছাড়বে তার নেতৃত্বে আজকে সকাল দেখতে দেখার যে সুযোগ তৈরি করে দিচ্ছে আমরা ডায়মন্ড হারবারের মানুষদের কাছে আবেদন করবো দক্ষিণ চব্বিশ পরগনা জেলা কমিটির পক্ষ থেকে আপনার তৈরি বিধানসভার এই লোকসভা Ben nemi nizanım ডায়মন্ড হারবারের মানুষ দেখিয়ে দেবে দক্ষিণ চব্বিশ পরগনা দেখিয়ে দেবে নৌসা সিদ্দিকির সঙ্গে কারা আছে প্রমাণ করে দেবে এই ডায়মন্ড হারবার মিডিয়ার মাধ্যমে আমাদের কথা আমাদের প্রিয় বিধায়কের কথা আমাদের চেয়ারম্যানের কথা তারা শুনছে মানুষ একটাই আওয়াজ দিচ্ছে আগামী দু ভোটের জায়গা এসে আমরা অন্য কিছু দেখব না শুধু নৌসা সিদ্দিকি যেখানে আছে আমরা সেখানেই প্রমাণ করে দেব তো আপনারা মানুষের সাথে থাকবেন একতাবদ্ধ থাকবেন ঐক্য একতা নিয়ে আপনারা চলুন কোন শক্তি আমাদেরকে দমিয়ে দিতে পারবে না ডায়মন্ড হারবার দু হাজার চব্বিশের প্রার্থী হবেন তার চিন্তাকে বাড়িয়ে দিয়ে ভাই আমরা এখান থেকে পরাজিত করে কালীঘাটে পাঠাবো আমরা সবাই অঙ্গীকারবদ্ধ হচ্ছি চিরাছেন প্রত্যেককে ধন্যবাদ জানাই আজ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ডাকে ডায়মন্ড হারবার এই যে লোকসভার এই হরিণঘাটা অঞ্চল হরিণডাঙ্গা অঞ্চলে যে সমাবেশ এই সমাবেশ আগামী দু হাজার চব্বিশের প্রস্তুতি শুরু করে দিচ্ছে আমরা দেখেছি এখানে বিগত দিনে যিনি এই হারবার লোকসভার এমপি হয়ে আছেন পিসিমণির ভাইপো তিনি চিন্তায় পড়েছেন ডায়মন্ড হারবারের মানুষ তারাও শপথ নিয়েছে তার সেই চিন্তাকে বাড়িয়ে দিয়ে নৌসা সিদ্দিকি তিনি প্রকাশ করেছেন ডায়মন্ড হারবার দু হাজার চব্বিশের প্রার্থী হবেন তার চিন্তাকে বাড়িয়ে দিয়ে ভাইপোকে আমরা এখান থেকে পরাজিত করে কালীঘাটে পাঠাবো আমরা সবাই অঙ্গীকারবদ্ধ হচ্ছি তো আগামী দিন বাংলার বঞ্চিত অসহায় নিপীড়িত মানুষের হয়ে ভারতের আইন সভায় যিনি মানুষের হয়ে কথা বলবেন তিনি আমাদের চেয়ারম্যান আমাদের প্রাণ প্রিয় বিধায়ক তিনি যেন শপথ আমরা এখান থেকে সবাই নেব হতে পারে আমি আসতে গিয়ে দেখছিলাম আমাদের এই প্রোগ্রাম বাঞ্চাল করার জন্য নানাভাবে আটকানোর চেষ্টা করা হয়েছে যাতে মানুষ আসতে না পারে বিভিন্নভাবে তাদেরকে ভয় দেখানো হয়েছে আমি দেখলাম আমি এই যে ডায়মন্ড হারবার স্টেশন থেকে আসতে গিয়ে দেখলাম এখানে একাধিক তৃণমূলের প্রোগ্রাম নামানো হয়েছে যাতে ভয় দেখিয়ে এবং ধমকে চমকে এই প্রোগ্রামে আইএসএফ এর কর্মীরা যাতে আসতে না পারে তার ব্যবস্থা করা হয়েছে কিন্তু শুনে রাখুন বন্ধুরা সমস্ত বন্ধুরা আপনারা এই অপচেষ্টা করছেন আপনারা হয়তো মানুষকে আটকাতে পারছেন কিন্তু মানুষের অন্তরকে মানুষের মনকে আপনারা কেড়ে নিতে পারছেন না আমার ভাই বাহক দিন বলেছে যেদিন এই বিধানসভার এই লোকসভার নমিনেশন হবে তারপর থেকে ডায়মন্ড দেখিয়ে দেবে দক্ষিণ চব্বিশ পরগনা দেখিয়ে দেবে নওশা সিদ্দিকীর সঙ্গে কারা আছে প্রমাণ করে দেবে এই যেমন আলবাদ থেকেই অনেক কথা বলছে নওশার সিদ্দিকী নিয়ে মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে তারা ভয় পেয়েছে দিদিমণি ভাই পেয়েছে তিনি বারবার চেষ্টা করেছিলেন নওশা সিদ্দিকীকে কিনে নেবেন কিন্তু নওশা সিদ্দিকী যে ধাতু দিয়ে তৈরি অন্য কোন মাটি দিয়ে তৈরি নয় করেন ইতিহাস আছে যারা ব্রিটিশদেরকে ব্রিজের মতো জরুম জালেমদেরকে অত্যাচারীদেরকে বাংলাদেশে ভারত ভারতবর্ষ থেকে দাঁড়িয়েছে তার রক্তচার শরীরে বলছে মাধ্যম থেকে এই বাংলা দুর্নীতি বাংলাকে অপশাসন মুক্ত করেই ছাড়বে তার নেতৃত্বে আজকে সকাল দেখতে দেখার যে সুযোগ তৈরি করে দিচ্ছে আমরা ডায়মন্ড হারবারের মানুষদের কাছে আবেদন করব দক্ষিণ চব্বিশ পরগনা জেলা কমিটির পক্ষ থেকে আপনার তৈরি হন যাও আপনাদেরকে দিতে হবে আজকে অনেক রকম ভাবে চেষ্টা চালাচ্ছে দিদিমণি আমাদেরকে মুসলিম সমাজের কাছে মানুষদের কাছে গিয়ে বলছে নৌশা সিদ্দিকী বিজেপির দালাল কিন্তু আমরা দেখেছি এই দিদিমণি কিভাবে বিজেপির সাথে একতাবদ্ধ হয়ে চলছে আমরা দেখেছি দিদিমণি বিজেপি যেমন যেমন হিন্দুত্ববাদী তাস নিয়ে খেলা করছে এই দিদিমণি বিজেপি সরকারকে খুশি রাখার জন্য তেমনি যেমন রাম মন্দির উদ্বোধন করছে বিজেপি তেমনি এই দিদিমণি দিঘাতে জগন্নাথ মন্দির উদ্বোধন করছে সুতরাং আমাদের বুঝতে বাকি নেই আর এদিকে এই দিদিমণি এবং তার ভাইপো আজকে ডায়মন্ড হারবারের মানুষদের কাছে একটা সন্ত্রাসের পরিবেশ তৈরি করছে বিশেষত যে সমস্ত সংখ্যালঘু ভাইরা আছে আমি তো বলবো এই অভিষেক ব্যানার্জি যিনি আজকে এখানকার এমপি তিনি তার লোকজন দিয়ে এই সংখ্যালঘু মানুষদেরকে খেপিয়ে তুলছে যে নৌশাদ সিদ্দিকির বিরুদ্ধে তাদেরকে লড়তে হবে নৌশাদ সিদ্দিকির হয়ে যে সমস্ত মানুষেরা তারা আসছে তাদের কর্মী সমর্থন আসছে এই সংখ্যালঘু মানুষদেরকে খেপিয়ে দিচ্ছে তোমরা তাদের উপরে অত্যাচার করো তাদের উপরে জুলুম করো তাদের উপরে মারো আমি ওই সমস্ত সংখ্যালঘুদের ভাই বোনদেরকে বলবো আপনাদের দিয়ে এই সরকার এই এবং তার যে সমস্ত দোষর আছে তারা আপনাদেরকে ব্যবহার করছে আপনাদেরকে বলছি আপনারা ঠান্ডা হন আপনারা বোঝার চেষ্টা করুন আপনারা যদি বোঝার চান না চেষ্টা করেন একদিকে দেখেছেন শেখ কিভাবে তারা ব্যবহার করার পরে আজকে তারা কিভাবে সেখানে সেখানকার মানুষদেরকে কিভাবে একদল মানুষ বিজেপি যারা আছে তারা সেখানে একটা সম্প্রদায়কে টার্গেট করছে এই দিদিমণিও কিন্তু আপনাদেরকে টার্গেট করছে করে একদিকে ইনডোর স্টেডিয়ামে তিনি যখন প্রোগ্রাম করেন তিনি এই সংখ্যালঘু সমাজের মানুষদেরকে দেখিয়ে দেন যে মাথা গরম এরা মাথা গরম এই মাথা গরম দিয়ে তিনি কি বোঝাতে যাচ্ছেন যে এরাই দান্দা করে এরাই ঝামেলা করে এরাই অশান্তি করে পশ্চিম বাংলায় এই সংখ্যালঘুরাই শুধু ঝামেলা করে এটা দিদিমণি ইন্ডিকেট ইন্ডিকেট করে দেখিয়ে দিয়ে যাচ্ছেন সেগুলো আমার সংখ্যালঘু ভাইদেরকে বলবো আপনারা এদের থেকে আসুন যদি না যেমন টার্গেট করছে আপনাদেরকে এই বাংলা থেকে তাড়ানোর এই দেশ থেকে তাড়ানোর পরিকল্পনা করছে দিদিমণিও কিন্তু সেই চক্রান্তে একসাথে কাজ করছে আপনাদেরকে বলবো আপনার সরে আসুন অত্যাচার আপনাদের দ্বারা যে সংগঠিত করা হচ্ছে অত্যাচার থেকে আপনারা মুখ ফিরান আপনারা যদি মুখ না ফিরান আপনাদেরকে ব্যবহার করে আপনারা যখন গাদ্দায় পড়ে যাবেন তখন আপনার হয়ে দিদিমণি এসে থাকাবে না অভিষেক ব্যানার্জি এসে থাকাবে না এখানকার যে সমস্ত দাদা দিদিরা যে সমস্ত নেতারা আছে তারা আপনাদেরকে বাঁচাবে না সুতরাং নিজেরা এই মানুষের উপরে অত্যাচার করা থেকে নিজেরা বাঁচুন আপনারা একতাবদ্ধ হন ইন্ডিয়া সেকুলার ফান্ডের কর্মীদেরকে বলবো আপনার একতা বদ্ধ হন ঐক্যবদ্ধ হন মানুষের জোট তৈরি করুন মানুষের কাছে যান পাড়ায় পাড়ায় মানুষের কাছে আমাদের বার্তা ইন্ডিয়ান সেকুলার ফন্ডের বার্তা এই সত্যের বার্তা নেয়ের বার্তা পৌঁছে দেন মানুষের সাথে জোট তৈরি করুন মানুষ আগামী দিনে আপনারা যদি সাথে যেতে পারেন তাদের পাশে যেতে পারেন আমাদেরকে হয়তো এখানে আসতে দিচ্ছে না মিডিয়ার মাধ্যমে আমাদের কথা আমাদের প্রিয় বিধায়কের কথা আমাদের চেয়ারম্যানের কথা তারা শুনছে মানুষ একটাই আওয়াজ দিচ্ছে আগামী দু হাজার চব্বিশ নৌশাস্ত্রীর দিকে যেখানে আছে আমরা সেখানেই প্রমাণ করে দেবো আপনারা মানুষের সাথে থাকবেন একতাবদ্ধ থাকবেন ঐক্য একতা নিয়ে আপনারা চলুন কোনো শক্তি আমাদেরকে দমিয়ে দিতে পারবে না সকলে ভালো থাকুন সুস্থ থাকুন ইন ক্লব জিন্দাবাদ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ